সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, এটি আর কোথাও নয়, এটি হচ্ছে আমাদের শেরপুরের, আমরা সকলেই চিনি, অনেকেই দেখতে আসছেন। শুধু তাই নয়, দেশ এবং দেশের বাহির থেকেও অনেক লোক এই মসজিদ দেখার জন্য আসেন। এটি ঐতিহাসিক সেই বারোদুয়ারি মসজিদ, যে মসজিদকে বারোদুয়ারি মসজিদ হিসেবেই সকলেই চিনে। তো এই মসজিদের পাশেই আমরা যেখানে আসছি, এটা হচ্ছে একটি কবর। এই কবরের ঐতিহাসিক কিছু কাহিনী আছে, যা হচ্ছে এই যে কবরটা দেখতেছেন, এটা এখন চতুর্দিকে ওয়াল করে এরকম তালা দ্বারা বন্ধ করে দিয়েছে। এই যে এখন যে কবরটা দেখতেছেন ভিতরে, এই কবরটা হচ্ছে অনেকেই বলে বারো হাত লম্বা, অনেকেই বলে তেরো হাত লম্বা। তো এই কবরটা যখন আপনি মাপবেন, মাপতে গেলে একবার হবে বারো হাত, আবার যখন মাপবেন, মাপতে গেলে দেখবেন হয়ে যাবে তেরো হাত। কেউ সঠিকভাবে গণনা করতে পারে নাই। যারাই গুনতে গিয়েছেন, মাপতে গিয়েছেন, তাদের মাপার মধ্যেই এরকম হয়েছে, একবার বারো হাত হয়ে যায়, আবার তেরো হাত হয়ে যায়। এটা হচ্ছে সে আশ্চর্য কবর। শুধু তাই নয়, এই যে কবরটা দেখতেছেন, এর পাশেই এই যে এই সাইডে এই যে খড়ি দেখতেছেন, এইদিকে দুইটা পাথর ছিল। এই পাথরটা মাঝে মাঝে আসে, মাঝে মাঝেই চলে যায়। পাথরটা দশ থেকে বারো কেজি ওজন হবে। তো এই পাথরটা অনেকেই দেখা যায় যে উঠাইতে পারে, অনেক সময় ছোট্ট ছেলেরাও হাতে নিয়ে উঠাইতে পারে, আবার অনেক সময় বড় বড় মানুষ, শক্তিশালী মানুষও এই বারো কেজি ওজনের পাথরটা উঠাইতে পারে না। এইভাবেই এই পাথরটা যখন টানাটানি করে মানুষ, তখন মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে চলে যায়, সব সময় থাকে না, না সব সময় থাকে না। এই পাথরটি মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে না। তো এই মসজিদটি দেখার জন্য কে কে আসছিলেন কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর আমরাও আসলাম, কিন্তু আইসা দেখলাম, সবই দেখলাম আলহামদুলিল্লাহ, কিন্তু এখানে যে পাথরগুলা ছিল, পাথরগুলা দেখতে পাইলাম না, পাথরগুলা দেখার মতো ভাগ্য হলো না।